ওয়ালান তাবলুগাল জিবালা তুলা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কালাম পাকের মধ্যে বলেছেন, হে পৃথিবীর মানুষ শুনে রাখো, শুনে রাখো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ালা তামশি ফিল আরজি মারাহা, তুমি পৃথিবীতে অহংকার করে চলো না, ইন্নাকা লান তাখরিকাল আরজা, এবং তুমি জমিনকে ধ্বংস করতে পারবে না, ওয়ালান তাবলুগাল জিবালা তুলা, হে পৃথিবীর মানুষ শুনে রাখো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, তুমি পাহাড় উচ্চতায় পৌঁছাতে পারবে না, তাহলে তুমি জমিনের এক টুকরা পরিমাণে ধ্বংস করতে পারবে না, তাহলে তোমার অহংকারটা কিসের এবং টাকা পড়িটা কিসের, ঘমন্ডিটা কিসের? তাহলে তোমার অহংকার করা একেবারে হবে না। আপনি যে জমিনের উপরে চলছেন, এই জমিনের এক টুকরা ধ্বংস করতে পারবেন? পারবেন না। আল্লাহ আপনাকে সেরকম ক্ষমতা দেননি। আজকে আপনি পৃথিবীতে অহংকারের সাথে অনেক আপনার ভাইকে অহংকারের সাথে কথা বলছেন, আপনার ভাই অনেক দাদাকে আপনি অহংকারের সাথে কথা বলছেন, আপনার বাবাকে আপনি অহংকারের সাথে কথা বলছেন। আল্লাহ বলছেন, ওয়ালা তামশি ফিল আরজি মারহা, পৃথিবীর মানুষ শুনে রাখো যে তুমি জমিনের উপরে অহংকার করে চলো না। আল্লাহ একেবারে নিষেধ করছেন। আর আজকে আপনি আমি অহংকারের সাথে কথা বলছি। পৃথিবীতে অহংকার দেখিয়েছিল ফেরাউন, তাকে নিঃস্ব হয়ে চলে যেতে হয়েছে। আমাদের কয়েকদিন চলে যেতে হবে, অতএব আমাদের অহংকার করা যাবে না। তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন-নাসি ওয়ালা তামশি ফিল আরজি মারহা, এবং অহংকার করে অবজ্ঞা করে পৃথিবীতে চলাফেরা করিও না, এবং বুককে সিনাকে উঁচু করে চলিও না, এবং গাল দুটিকে ফুলিয়ে ফুলিয়ে চোখকেও রঙা করে কথা বলিও না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো অহংকার ব্যক্তিকে পছন্দ করে না। আপনি যতই অহংকারের সাথে কথা বলেন, রক্তের জোরে আপনি যতই কথা বলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে পছন্দ করে না। যে অহংকার করে বেড়ায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই অহংকার ব্যক্তিকে পছন্দ করে না। তাহলে আপনার অহংকারটা কিসের? উক্ত আয়াতে আল্লাহ তাআলা দাম্ভিক ও অহংকারীকে অপছন্দ করেন বলে ঘৃণাও করেছেন। মহান আল্লাহ মানুষকে সৃষ্টি করেছেন। এ মানুষের মধ্যে কেউ কালো, কেউ সাদা, কেউ ধনী, কেউ গরিব। এ মানুষের মাঝে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভেদাভেদ সৃষ্টি করেছেন। মানুষ কেউ স্বয়ংসম্পূর্ণ নয়, কোনো না কোনো কাজে তাকে অন্য সাহায্য নিতে হয়। যেমন কি আপনার সাহায্য আমি না নিলে চলতে পারবো না, আপনি যদি আমার সাহায্য না নেন তাহলে আপনি চলতে পারবেন না। অর্থাৎ আপনার বাবার সাহায্য আপনি না নিলে চলতে পারবেন না, আপনার বাবা আপনার সাহায্য না নিলে চলতে পারবে না। যেমন কি আপনার বন্ধুর সাহায্য আপনি যদি না নেন না আপনি চলতে পারবেন না, আপনার বন্ধু আপনার সাহায্য না নিলে চলতে পারবে না। তাহলে আমাদের অহংকারটা কিসের?
আমাদের অহংকার কিসের? আপনি আপনার বাবার সাহায্য না নিলে চলতে পারবেন না, আপনার বাবা যদি আপনার সাহায্য না নেয় তাহলে চলতে পারবে না। তাহলে অহংকার কিসের? তাহলে আমাদের অহংকার করে কিছুই সাজা আসে না। যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো অহংকার ব্যক্তিকে পছন্দ করে না। তাহলে আপনার অহংকার কিসের? অতএব আপনাকে বলে যাচ্ছি, আজ থেকে আপনি জালসার মজলিসে কাউকে যদি অহংকার আজ থেকে আর কোনোদিন করবেন না। জিন্দেগিতে বেঁচে থাকাকালীন যতদিন আপনি পৃথিবীতে চলাফেরা করবেন ততদিন কোনো মানুষকে চোখ রেঙে কথা বলবেন না। অহংকারের সাথে, তাকাব্বুরের সাথে, ঘমন্ডের সাথে কোনো মানুষকে চোখ দেখে এবং আঙুল দেখে কথা বলবেন না। একেবারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই অহংকার ব্যক্তিকে অপছন্দ করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা লোকমান 18 নম্বর আয়াতে বলেছেন যে ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর, আমি কোনো অহংকার ব্যক্তিকে পছন্দ করি না। তারপর আল্লাহ রাসূল বলছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বালা লাইসা সাদিদু বিসূরা ইন্নামা সাদিদু আল্লাযী ইয়ামলিকু নাফসাহু ইনদাল গাজাব। রাবি হচ্ছে আবু হুরায়রা। আবু হুরায়রা হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ক্বালা লাইসা সাদিদু বিসূরা, আল্লাহ রাসূল বলছেন ওই ব্যক্তি শক্তিশালী নয়, ওই ব্যক্তি শক্তিশালী নয় যে ব্যক্তি কি করলো, প্রতিভাকে আছাড় দিয়ে জমিনের উপরে ফেলে দিল। আল্লাহ রাসূল বলছেন ওই ব্যক্তি শক্তিশালী নয়, ইন্নামাস সাদিদুল্লাযী ইয়ামলিকু নাফসাহু ইনদাল গাজাব। আল্লাহ রাসূল বলছেন ওই ব্যক্তি হচ্ছে শক্তিশালী যে ব্যক্তি নিজের রাগকে কন্ট্রোল করে নিতে পারলো, নিজের রাগকে থেমে নিতে পারলো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন সেই হচ্ছে প্রকৃত শক্তিশালী। একজন 500 টাকা দান করলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে নিয়াতে সে দান করেছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাতে তার নিয়াতটাকে পূরণ করেন, সকল আল্লাহুম্মা আমিন। আল্লাহ রসুল বলছেন ওই ব্যক্তি শক্তিশালী নয়। তাহলে আমাদেরকে শক্তিশালী হতে গেলে আমাদের নিজের রাগটাকে কন্ট্রোল করে নিতে হবে, নিজের রাগটাকে থেমে নিতে হবে, তাহলে আমরা শক্তিশালী হতে পারবো, নচেত কখনোই আমরা শক্তিশালী হতে পারবো না। কিন্তু আজকে দুনিয়াতে দেখতে পাওয়া যায় যে একটা লাদনা, 10 হাতের লাদনা নিয়ে মাথায় পাগড়ি বেঁধে সে গালিগালাজ করে এবং লাঠি দিয়ে মারপিট করে মাথা ফাটিয়ে দেয়, তাকে আমরা দুনিয়াতে বলি শক্তিশালী। জি না, এটা শক্তিশালী কখনো নয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একে শক্তিশালী বলেনি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ইন্নামাস সাদিদুল্লাযী ইয়ামলিকু নাফসাহু ইনদাল গাজাব, ওই ব্যক্তি হচ্ছে শক্তিশালী যে নিজের রাগকে কন্ট্রোল করে নিতে পারলো, নিজের রাগকে থেমে নিতে পারলো, সে হচ্ছে শক্তিশালী। তাহলে আমাদেরকে নিজের রাগকে কন্ট্রোল করে নিতে হবে। কোনো ভাই যদি আপনার সাথে ঝগড়া করতে আসে, তাকে বলবেন যে আমি ভাই তোমার সাথে ঝগড়া করতে পারবো না। আর যদি সে গালিগালাজ করতে থাকে, তো তাকে বলতে, মানে যে একটা ঢেল উপর মুখ যদি চালায়, তো ঢেলের ওর দিকে ফেরত আসে, যে ঢেল চালায় তার দিকে ফেরত আসে। ঠিক সেই রকম আপনি যদি গালের অংশীদারি না হয়, যত গাল দেবে তাকে গাল লাগবে। তো এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে শক্তিশালী হতে হবে আমাদেরকে, আমাদের নিজের রাগটাকে কন্ট্রোল করে নিতে হবে, নিজের রাগটাকে আমাদের থেমে নিতে হবে। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, عن عبد الله بن مسعود رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم لا يدخل النار أحد في قلبه مثقال حبة خردل من إيمان। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে যার অন্তরের মধ্যে, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যার অন্তরের মধ্যে সরিষা সমপরিমাণ কি থাকলো, ঈমান থাকলো, আল্লাহ রাসূল বলছেন সেই ব্যক্তি জাহান্নামে যাবে না। لا يدخل النار أحد في قلبه مثقال حبة خردل من كبر। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যার অন্তরের মধ্যে সরিষার দানা পরিমাণ, যার অন্তরের মধ্যে অহংকার থাকবে, আল্লাহ রাসূল বলছেন সে ব্যক্তি জান্নাতে যাবে না। আল্লাহ রাসূল প্রথম বাক্যতে বললেন যে যার অন্তরের মধ্যে সরিষার সমপরিমাণ যদি ঈমান থাকে, সে জাহান্নামে যাবে না। আর তারপরে শব্দতে আল্লাহ রাসূল বললেন যে যার অন্তরের মধ্যে সরিষার সমপরিমাণ অহংকার থাকবে, সে জান্নাতে যাবে না। তাহলে এই হাদিস দ্বারা আমাদের কি বুঝতে হবে? এই হাদিস দ্বারা আমরা বুঝতে পারি যে আমাদের অন্তরটাকে সাদা পরিষ্কার রাখতে হবে, কোনো রকমের মতন যাতে অহংকার যাতে অন্তরের ভিতরে না থাকে, আমাদের অন্তরের ভিতরে যাতে কোনো রকমের অহংকার না থাকে। আমাদের অহংকার থাকতে গেলে অন্তরটাকে আমাদেরকে পরিষ্কার করতে হবে। কিন্তু আজকে আমাদের ভিতরে অহংকার এবং অন্তর পরিষ্কার নাই। তার ভাইয়ের সাথে অহংকার করছে, ঝগড়া করছে, তার বোনের সাথে ঝগড়া করছে, তার বন্ধুর সাথে ঝগড়া করছে, তো অন্তরটা তার ঠিক নেই। তার কারণটা হচ্ছে এটাই। তা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আমাদের অন্তরটাকে কি করতে হবে? পরিষ্কার করতে হবে, সাদা করতে হবে, তাহলে আমরা অহংকার থেকে বাঁচতে পারবো। আর যদি আপনি অহংকার থেকে না বাঁচতে পারেন, যে আপনি অহংকার করে চলে যাচ্ছেন, পৃথিবীতে অহংকার দেখিয়েছিলেন ফেরাউন, নমরুদ, আবু জেহেল, উতবা, সাইবা, তাদেরকে নিঃস্ব হয়ে চলে যেতে হয়েছে। ফেরাউন বেঁচেছিলেন 400 বছর, ক্ষমতা দেখিয়েছিলেন, অথচ তাকে নিঃস্ব হয়ে চলে যেতে হয়েছে। আজকে আপনার আমার বয়স 60-70 বছর, এই 60-70 বছরের মধ্যে আমাকে আপনাকে একদিন যেতে হবে। অতএব আপনি অহংকার করে দুনিয়াতে চলিয়েন না, ঘামন্ডি দেখিয়ে চলিয়েন না।
যে একজন ব্যক্তির নাম, সে একটা আমাদেরকে তাহলে শিক্ষা অর্জন করতে হবে, জ্ঞান আমাদেরকে অর্জন করতে হবে। আর যদি জ্ঞান অর্জন যদি না করেন, তাহলে আপনি কিন্তু আপনার কোনো দাম থাকবে না, আপনি বেজ্ঞানের মতো। যেমন কি একটা আপনাকে উদাহরণ জ্ঞানের কথা বুঝায়, যে একজনের নাম ছিল ইসলাম। তো একজন ব্যক্তির নাম ছিল ইসলাম। তো এই ইসলাম সেটা হচ্ছে মানে সেই ইসলাম মানে নমাজ, রোজা, হজ, যাকাত। তো ইসলামকে বলছেন, একজন আলেম ওয়াজ করছেন যে ভাই ও বন্ধুরা আমার, ইসলাম এখন অনেক পিছিয়ে আছে। তো ইসলাম মানে নমাজ রোজার দিকে মানুষ পিছিয়ে আছে, এই কথাটা বলতে চেয়েছেন মৌলভী সাহেব। তো ইসলাম তখন ওই পাছা দিকে জালসার খাড়িয়েছিলেন, ওই ফায়রা ফিরে যে মাঝখানে বসে গেলেন, জালসার মাঝখানে বসে গেলেন। তখন মৌলভী সাহেব ফের আবার বলছেন, ভাই ও বন্ধুরা আমার, ইসলাম এখন অনেক পিছিয়ে আছে। মানে ইসলাম মানে নমাজ রোজার দিক দিয়ে মানুষ এখন অনেক পিছিয়ে আছে। তখন এই ভাবছে কি আমাকে বলছে নাকি, তখন ফায়রা ফিরে যায় স্টেজে বসে গেলেন। তা আবার মৌলভী সাহেব বলছেন, নতুন মৌলভী সাহেব এসে ওয়াজ করতে, যে ভাই ও বন্ধুরা আমার, ইসলাম এখন অনেক পিছিয়ে আছে। তখন এই যে দাঁড়িয়ে স্টেজে দাঁড়িয়ে গেলেন, আর ফের আমাকে বলছেন, মৌলভী সাহেব, আপনি খালি আমাকে পেয়েছেন, বারে বারে বলছেন ইসলাম এখন অনেক পিছিয়ে আছে, তা আমি আর কোথায় বসবো, আপনার মুখের উপরে বসবো নাকি? তো কারণ কি, এ গাধাকে বলছে, এ কি হওয়া, মানে আলেম তো, মানে নতুন আলেম এসছে, তো বলছে কি হলো, কি ব্যাপার? তো বলছে আপনি খালি আমাকে বলছেন ইসলাম অনেক পিছিয়ে আছে, ইসলাম অনেক পিছিয়ে আছে, আমি তো স্টেজে চলে এসেছি, আর কত পিছিয়ে থাকবো? তো এই গাধা তো আর বুঝে না। তো এই মানে ইসলাম মানে বুঝলে না যে নমাজ রোজার দিকে মানুষ অনেক পিছিয়ে আছে, এটা কথা মৌলভী সাহেব বলতে চেয়েছে। তখনই বলছে এটা বলেছেন, তখন এই জালসার কমিটির দিকে তো হাসতে পালিয়ে বসবেন এসে, মানে মানে বুঝে না। তো ঠিক সেরকম আমাদেরকে ইসলাম মানে বুঝতে হবে। ইসলামের যে খুঁটি আছে, ইসলাম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলছেন, রাসূল কি বলছেন, এগুলো আমাদেরকে বুঝতে হবে। আর নাহলে ইসলামের মতন জালসাতে যা স্টেজে খাড়িয়ে গেলে আর হবে না, এরকম কাজ করলে হবে না। আমাদেরকে এগুলো শুনতে হবে এবং শুনে আমল করতে হবে। এখন দেখেন অনেক ভাই জালসার মজলিসে দেখেন, মজলিসে কয়টা লোক আছে? তো মজলিসে কয়টা লোক আছে শেষ করে দিই, মজলিসে মাত্র 20-30টা, 20-25টা লোক আছেন, আর জালসার বাজারে দেখেন অনেক। তো ইসলামের চাইতে ভালো হয়েছে, হয়নি? তো অতএব আপনাদেরকে আমি এখান থেকে বলতে চাইছি যে আল্লাহর বিধান এবং রাসূলের সুন্নাতকে মেনে চলুন। সময় সংকীর্ণ, আপনি এটা ভাবেন না আজ বেঁচে আছেন কালকে নাও বেঁচে থাকতে পারেন। অতএব সময়টাকে আপনি গুরুত্ব দিয়ে এবং কাজে লাগান। আমি এখান থেকে বক্তব্য দিয়ে গেলাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাতে আমাদেরকে অহংকার এবং তাকাব্বুরি করা থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন। সকল আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমাদের ভাই সানাউল্লাহ সাহেব উনি আপনাদেরকে খুব সুন্দর করে বোঝাবার চেষ্টা করলেন। আমরা আল্লাহর কাছে দোয়া করব, যা কিছু তিনি বললেন কোরআন হাদিসের আলোকে আমরা তার উপরে যেন আমল করতে পারি এবং আল্লাহ যেন ওনাকে জাযায়ে খায়ের দান করেন। ভবিষ্যতে আল্লাহ যেন তাকে আরও সুন্দর করে কোরআন হাদিস পরিবেশন করার তৌফিক দান করেন। আমরা সকলে বলি আল্লাহুম্মা।